আসসালামু আলাইকুম চাচা, তোমার সাথে এনা কথা আসলো।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কায় বেহে? তোমাক তো মুই চিননু না।
চাচা, মুই আসুং তোমার জীবন বরবাদ করি দিবার জন্যে।
কি কন ভাই এগুলা?
নয় চাচা, আসলে মুই আসুং জীবন বিমা থাকি, বুঝছেন?
হ্যাঁ।
Hurricane Life Insurance.
Hurricane Life Insurance, এটা এমন কেমন কথা ভাই?
চাচা বোঝেন নাই? হেরিকেনত যেমন তেল থাকলে যতক্ষণ তেল থাকে ততক্ষণ জ্বলে, তেল ফুরি গেলে শেষ। ঠিক সেইরকম চাচা, তোমার হায়াত যতক্ষণ আছে ততক্ষণ তোমরা বাঁচি গেছেন, হায়াত শেষ হইলে শেষ। এই জন্যে আমার মালিক চিন্তা করি এই নামটা থইছে, বুঝছেন?
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেন টাকা দেন, ফেস ওয়াশ পড়ি গেছে, রোদত মুখ টুক কালা হয়ে যাচ্ছে।
এই চেনা, এই, তুই এত সুন্দর একটা ভদ্র চাচার সাথে তুই কেমন ইলে ব্যবহার করিস? এই, মাস্তানি শুরু করছিস, এই, তুই আমাকে চিনিস? মুই কায়?
আর নয়।
এই, মুই একজন অফিসার মানুষ।
ওই মোর বেটা।
হ্যাঁ, তোমার বেটা?
হ্যাঁ।
না, ছেলে ভদ্র তো, ছেলে ভদ্র। তো যাই হোক চাচা, এসব বাদ দাও, মুই যে কথা কওয়ার জন্য তোমার ঘর আসছুং, সেই কথাই কং তাইলে। আসলে জীবন বিমাটা কি জানেন? তোমরা কি তোমার বেটার জন্য কোনো টাকা পয়সা জমা করছেন? না কোনো জমি জায়গা থুইছেন?
না তো।
থন নাই?
না।
তাহলে তোমরা যদি মরি যান আইজ, তাহলে তোমার বেটা কি কইবে কন তো? এই শালার বেটা শালা মরি গেছে, মোর জন্য একটা কোনো টাকা থুয়ে যায় নাই, একটা জমি জায়গা থুয়ে যায় নাই যে বলে মুই একটা ব্যবসা করি খাম। কইবে না না কইবে?
ঠিক কইছেন, ঠিক কইছে আব্বা।
দেখছেন, দেখছেন, তোমার বেটাও কইছে ঠিক কইছেন। তাইলে কি তোমার বেটার জন্য কোনো কিছু করার দরকার আছে না নাই কন তো? জন্য আমার ব্যাংক থেকে আমাকে পাঠাইছে তোমার জীবন বরবাদ করে দিবার জন্য। নয়, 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 মানে তোমারগুলার জন্য একটা বীমা খুলি দিবার জন্য, বুঝছেন? যাতে তোমরা যদি বছরে 1000 করে টাকা জমা দেন, তোমরা 10 বছর পর এটা 2 লাখ টাকা পাইবেন, বুঝছেন? তোমরা আজ যদি একটা কিস্তি দিয়েও মরি যান, তাও তোমরা ওই 2 লাখ টাকাই পাইবেন, বুঝছেন? যদি তোমার বিশ্বাস না হয় চাচা, তাহলে তোমরা আজ একটা কিস্তি দিয়ে মরি দেখো, কাল তোমার বেটা টাকা পায় না না পায়।
আব্বা, মরো তো, মরো তো, দেখি টাকা দেয় না না দেয়।
মুই এই এলাকা ছাড়ি যাইম না যদি তোমার বেটাক টাকা তুলি দিবেন না পাং, বুঝছেন? তোমার বেটা মোর মাথার ডাঙ্গে টাকা নেবে।
আচ্ছা বাবা, মোর জীবনটা বরবাদ করি দাও, না মানে মোর একনা বিমার ব্যবস্থা করি দাও।
ঠিক আছে চাচা, তোমরা তাহলে কাল সকালেই একটা কাম করেন, আমার ব্যাংকত তোমার আর তোমার বেটার টিকের ফটোকপি ধরি আইসেন।
টিকের ফটোকপি মানে?
টিকের কার্ডের ফটোকপি, বুঝছেন? টিকের কার্ডের ফটোকপি ধরি আইসেন, মুই এগুলা সবগুলা রেডি করি থইছি, বুঝছেন?
আচ্ছা।
ঠিক আছে চাচা, তোমরা কাম করো, মুই তাইলে যাং। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা, তুই বাড়ি যা।
আরে বন্ধু শুন শুন, এলে বেকার বেকার কি ঘুরি বেড়াইতে ভালো লাগে তুই কত?
না না বন্ধু, বেকারত্ব জীবন আর ভাল লাগেছে না।
আরে মুই মোর বাপটাক কনু কিছু টাকা দিয়ে মোক একটা ব্যবসা করি দাও, বুড়াটা তাও দিল নে। কছে এলে ভালো লাগে বেকার বেকার ঘুরি বেড়াইতে।
আচ্ছা বন্ধু, মুই শুনলু তোর বাপ বলে জীবন বিমা করছে নাকি?
হ্যাঁ, সেটা তো করছে।
তা জীবন বিমা 2,40,000 টাকা পাইবে, সে টাকা কি করবে?
ধ্যার বেটা, ওই 2,40,000 টাকা কি এলায় পাইছে? হয় 10 বছর পর পাইবে, না হয় মোর বাপ মরবে তারপর পাইবে।
তাহলে তোর বাপটাকে মারি ফেলাও।
ধ্যার বেটা, কি কইছিলে? মোর বাপক মারুক মানে?
তাহলে শুন, তোর বাপ আইজ মরলেও মরবে, কাল মরলেও মরবে, তাহলে মারিটা আইজে ফেলাও, জীবনের সুখটা আইজে নিয়ে নে।
সেটা ভুল কইস নাই। যখন
বন্ধু শুন, যখন টাকা থাকবে তাহলে সুখ টুখ কোনো ভালো লাগবে না। টাকা উড়াইতে উড়াইতে তোর বাপের দুঃখ সব ভুলে যাবো তুই।
সেটা কথা অবশ্য ভুল কইস নাই। টাকা হাতত থাকলে, হ্যাঁ, দুঃখ মুখ কোনো ভালো লাগে না, সব অটোমেটিক সুখে পরিণত হয়ে যায়। তা আচ্ছা, মোর বাপক মারবেই টাকায়?
তাইলে শুন, মোর কাছে তো এমন একটা মাস্তান আছে, চাচার কাল্লা এক কোপে ফেলে দেবে, চাচা টেরও পাইবে না। মৃত্যুর সময় চাচা খালি কইবে, "মৃত্যু আয়, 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 আয়।"
তাইলে তো ওই মাস্তানের কাছে যাবার লাগে। চল, চল, মাস্তানের কাছে যা, মাস্তানক ভাড়া করে নিবার লাগবে।
এই যে মাস্তানের কাছে চলে আসছি। এ ভাই, এ ভাই, কত সুপারি আছে?
সুপারিতে পান কত রে?
ভাই, এই পান সুপারি নয়, আপনার জন্য মানুষ মারার সুপারি আছে।
খালি একবার কও, কাক খুন করে নেবে, কেটে দেবো একদম।
এ ভাই, আরে বাপক 20,000 টাকা দেবে তোমাক খুন করবার জন্য।
বেটা, এ, তুই কি মোক নর্মাল খুনি পাছিস রে? 20,000 টাকা, মানুষ মোক 20,000 টাকা দেয় কুকুর মারবার জন্য রে, কুকুর মারবার জন্য। আর তুই মানুষ খুন করবে আসছিস 20,000 টাকা ধরি। নর্মাল খুনি পাছিস, নর্মাল খুনি। বেটা, যখন মোর জন্ম হয়েছে রে, নর্মালে হয় নাই রে, সিজারে হয়েছে মোর জন্ম। তুই জানিস, মোর মাক মুই খেয়া হসু। যখন মোর মাক খাওয়ার পাছু, তোর বাপক খাওয়া কোনো ব্যাপারই না। আর তুই আসছিস মোক 20,000 টাকা দিয়ে তোর বাপক খুন করবার জন্য। শালার পর শালা।
ভাই, নাও তা নেও ভাই, আরো 500 500, 1000 টাকা বেশি করে দেবো।
তুই কি মোক খয়রাতি পাছিস রে? 500 টাকা, 1000 টাকার কথা কোনো লাভ হইবে না।
আচ্ছা ভাই, এটা 500 1000 টাকা ভাই, এটা দেইছি না সুপারির জন্য ভাই, এটা আপনার নাস্তা খাওয়ার জন্য দিছি।
নেন ভাই, নেন, নেন,
ভাই, নেও।
আচ্ছা, তা যেহেতু ভাই কলু, তা ঠিক আছে। ভাই যেহেতু কলু, আর তোর বাপ মানে তো মোরও বাপ, নিজের বাপক খুন করতে বেশি টাকা নেওয়া যাবে না। মাস্তান হওয়ার পাং, মুই কিন্তু পাপি না।
A few moments later.
মইরা গেছে আমার আব্বা গো, ও আব্বা, 2,40,000 টাকা থুইয়া গো, ও টাকা থুইয়া চলি গেছে আব্বা গো।
চাচা, আয় চাচা, চাচা, আইসেক চাচা।
দেখ বেটা, বেটা যদি কইছে আইসার কথা, দেখ সত্যি সত্যি আইসালা, তুই এমনি কান্দেক। আর শুন, তুই লাশটা নিয়ে গিয়ে দাফন কাফনের ব্যবস্থা কর, আর মুই ডেথ সার্টিফিকেট বানে বিমা অফিসে টাকাটা তুলি আনং, কি কইস?
আচ্ছা।
আচ্ছা, থাক না।
ও চাচা, চাচা রে, ও চাচা।